পাঁচ মাস পর দাদুর বাড়ি থেকে বাড়ি আসছে নাতি। ছোট মার কোল থেকে জেঠি ঠাম্মি নামাচ্ছে আর ঠাম্মি করছে বরণ। নাতি বা নাতনি যেই আসুক, নিয়ম কিন্তু আমাদের একই, একটু তফাৎ আছে, সেটা পরে বলবো কি।
এইবার দেখেছো তুমি আমাকে?
অচেনা মুখ দেখে বেশ কাঁদছে। জেঠি ঠাম্মি ছুটছে ওর ঘরের দিকে। ওর ঘর ওরই মতো করে সাজানো হয়েছে।
ওই যে ওই যে ওই যে
মেঘসোনার মা একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই আপাতত তাকে বরণ করলাম না।
না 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 না, বেলুন, ওই দেখো বেলুন, এই দেখো
সামনে বেলুন থেকে তোল, হ্যাঁ তুল, এবার আমাদের তোল। কি হয়েছে
বেলুন দিয়েছে, কত বেলুন, কাঁদে না
মেঘা সোনা?
দাদু ভাই।
মেঘ,
ওরে বাবা, না ও মা, কি সুন্দর সাজিয়েছে।
এদিকটা সব তুলবি।
ওই যে, এই দেখো কত বেলুন, কি না।
এই যে আমি একটু কোলে নিই। নাতি হলে ছয় বা আট মাসে আর নাতনি পাঁচ বা সাত মাসে আমরা নিয়ম পালন করি কিছু কিছু, এইটুকুই শুধু তফাৎ।
এইগুলো কার জন্য? আমি ওর মাকে দেখে আসি, মা।
কেঁদেই চলেছে, মাকে দেখলে হয়তো এতটা কাঁদতো না।
কোলে নে, কোলে নে।
মুখটা ধুয়ে নি।
এবার মেঘসোনাকে তার বাবার কোলে দেয়া হলো। বাবার কোলে উঠে একটু থামলো।
হ্যাঁ, দেখা তো, ঘুরিয়ে দেখা। এই দে, এই দে, এই দে, এই দে।
কি দেখো?
হ্যাঁ, তো মোবাইল চুপ হয়েছে, এবার চিনতে পেরেছো কি? একটু হেসে দাও, একটু হেসে দাও।
আমাকে ছেড়ে আসি।
কি জি? হ্যাঁ, ওই দেখ কি হয়েছে, কি
খিদে পাইনি তো?
হ্যাঁ কি হয়েছে?
কান্না শুনে এবার মেঘসোনার দাদু ছুটে
খিদে পাইনি তো?
না না, খিদেও পেতে পারে।
এসেছে।
খিদে।
পরের দিন আমাদের বাড়ির ঠাকুরের সামনে কিছু নিয়ম আমরা পালন করছি।
কাঁদবে তাহলে ব্রাহ্মণ ছিল।
আমরা তো অবাক,
রাখে আসলে
হ্যাঁ কাঁদে, খাবে না বুঝলি।
কাল যে ছেলে এত কাঁদছিল আজ ঠাকুরের সামনে এসে কেমন ঘুমোচ্ছে,
এই যে শাঁখ বাজাই।
এমা কিছুতে যাক না জমাচ্ছে ও।
কান্নাকাটি নেই। জেঠু দাদু প্রসাদ খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সে ঘুমিয়েই যাচ্ছে।
কাকে খাওয়াবে? এই যে অন্ন তো দেওয়া হয়নি, অন্নটাই তো আসল। সব কিছু ঠেকাতে হবে,
বেশি মাটিতে শুয়ে দাও,
সব কিছু আঙুল দিয়ে ঠেকাও, মাটিতে শুয়ে দাও। সেটাই দেখে আমার কাছে দাও,
মাটিতে শুয়ে দাও, তাহলে কাঁদবে।
কাঁদাতে হবে নাকি?
ও মাটিতে শুয়েই খাবে, ও কোলে শোবে না।
কাঁদাতে হবে?
ওদের কলা পাতায় শোয়াই দিয়েছিল মঠে যেমন।
বস বসি নে,
দিচ্ছে না, ঠাকুর সামনে শুয়ে দিচ্ছে। হ্যাঁ
জাগিয়ে দাও। ঠাকুরের সামনে শুয়েছো তো, ওঠো, মাটির মধ্যে শক্ত জায়গা।
উমা,
ও আরাম করে ঘুমাচ্ছে আরো।
ও মা,
এ কি
ঠাকুরের যে
ওই দেখ
কাল যে এত কান্নাকাটি করছিল, আজ সে কি সুন্দর ঠাকুরের সামনে শুয়ে আছে,
এইবার উঠেছে।
উঠে ঠাকুর দেখছে, উঠে হাঁ করে ঠাকুর দেখছে।
মনে হচ্ছে যেন ছোট্ট গোপাল।
কি বাবা,
ও মামা, মাটির মধ্যে শুয়ে দেখো। নিয়ে আসি, হ্যাঁ দেখি।
ও দেখছে, কাঁদছে না।
ও মা, ও বা খেলাও করছে, খেলা করছে।
ও মা, কাঁদছে না, হাঁ করে পাশে ঠাকুর দেখছে, বলে কেঁদে দেবে।
মালা পড়েছে, খেলা করছে আবার।
ও দেখছে, এইবার তাকিয়েছে।
মধ্যে আঙুল ঠেকাও,
এই
সব সব কটা।
আমাদের মঠে কলা পাতায় শোয়াইছিল, ওকে তোমরা শোয়াবা না মাটিতে?
হ্যাঁ হুম, সব
ঠাকুরের কাছে শোয়ানোর পরে দেখুন আমাদের ছোট্ট গোপাল সোনা কি সুন্দর তার জেঠুর হাতে, মানে জেঠু দাদুর হাতে প্রসাদ খাচ্ছে।
হ্যাঁ, এবার শাকটা কই? ভেতরে দিয়ে দিন, জিভের মধ্যে, জিভে ঠেকাও, জিভে জিভে হাঁ করো, হাঁ করো, জিভে জিভে জিভে। না না না, কিছু হয়নি। বাবা বাবা বাবা, হয়েছে হয়েছে, খেতে হয়।
ও খাচ্ছে তো, চেটে চেটে খাচ্ছে।
তেত্তি তেত্তি।
দাঁড়া,
এই ভালো লেগেছে। কেমন রান্না করছে?
একটা ছবি তুলে নি।
কাদেরই ভালো লেগেছে।
এসে দিচ্ছ।
ও মা,
একবারে বসেছি।
সবাই আশীর্বাদ করবেন আমাদের ছোট্ট গোপাল সোনা যেন খুব ভালো মনের একজন মানুষ হয়।
হ্যাঁ।
আরও কিছু নিয়ম আছে যেটা আমি পরের ভিডিওতে অবশ্যই দেখাবো।